শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। আমি সুপ্রিয়া, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো সকাল সকাল কিন্তু আমি বাসি কাজকর্মগুলো টুকিটাকি কিছু সেরে তারপর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে ডালটাও কিন্তু আমার ফুটে গেছে। মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, করব তেঁতুল দিয়ে টক ডাল। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। আর ভাতের উপরে দিয়েছিলাম আলু সেদ্ধ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। টক ডাল করব আর আলু দিয়ে একটা তরকারি করব। আর দেখো লবণ কিন্তু ছিল না কৌটাতে, তাই আমি লবণ ঢেলে নিচ্ছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার আর আঠারোই জুলাই, আর আজকে কিন্তু আমার রোহিতের জন্মদিন, মানে আমার বড় ছেলের জন্মদিন আর কি। জানি না কতদিন কী করতে পারবো, তবে ইচ্ছে আছে ছোট করে একটু জন্মদিনটা পালন করার। প্রতি বছরই করি, কিন্তু এবছরই কাউকে কিছু বলবো না, ঘরোয়াভাবে পালন করবো আর কি। আর দেখো আলুর দমটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আর ডালটাও কিন্তু আমার ফুটে গেছে, ডালেও আমি জল দিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে তেঁতুল দিয়ে দিয়েছিলাম, তেঁতুলটা একটু নরম মানে নরম হয়ে গেছে আর কি। আর তারপর চলো রান্না বান্না আমার সব কিন্তু কমপ্লিট। চলো তোমাদের দেখাই এই যে কী কী রান্না করলাম। এই যে আলুর তরকারি, আর তারপর এই যে টক ডাল। আর এদিকে কিন্তু ওর বাবাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, ও এবারে খাওয়া দাওয়া করছে। আর আমি এদিকে চুলো গ্যাসের চুলোটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। ওর বাবাকে না খেতে দিয়ে যদি আমি কাজ করি তাহলে ও খুবই রাগ করে আর কি। খেতে দিয়ে কখন কি লাগে না লাগে ওর কাছেই বসে থাকতে হবে, কিন্তু আমাকে তো এখন বসে থাকলে চলবে না, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো তো সারতে হবে, তাই না? আর তারপর রোহিত যাবে প্রাইভেট পড়তে, ওকেও খেতে দিতে হবে, রোহানকেও খাওয়াতে হবে। আর সবাইকে কিন্তু আমি খেতে দিয়েও দিয়েছি। আর তারপর চলে আসলাম বিছানাটা তুলে নিতে। এখন আমি বিছানাটা তুলে নেব।
আর এই দেখো বিছানা তুলতে তুলতে আমার ছোটো বাবু চলে এসেছে। কোনো কাজই কিন্তু আমাকে ঠিক মতোভাবে করতে দেয় না, সব সময় এরকমই করে, সব কাজেই এরকম ব্যাগড়া দেয় আর কি। তারপর দেখো ও আমার সাথে বিছানা তুলছে আর আমাকে বালিশগুলো তুলতেই দেবে না, শুয়ে পড়ছে বালিশে বালিশের উপর আর কি। তারপর একটু বকা দিলে তারপর চলে যায়। আর বিছানাটাও কিন্তু আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর বিছানা তুলতে তুলতে ভাবছি যে আজকে তো বৃহস্পতিবার, পুজোটাও তো দিতে হবে, তাহলে আমি ঘরটা ভালো করে আগেই মুছে নিই, আর পুজোটা কিন্তু শাশুড়ি মা দিয়ে নেবে। তারপর দেখো চলে আসলাম ঘরটা ভালো করে মুছে নিতে। আর ফোনটা কিন্তু আমার ছোটো বাবুই ধরে আছে। আর এই জায়গাটাতে না ফোন রেখে কোনোভাবেই মানে ভিডিও করা যায় না, ফোন রাখা এমন রাখবো এমন তেমন কোনো জায়গাই নেই। আর তারপর আমার ফোন রাখার স্ট্যান্ডও কিন্তু নাই, ছোটো একটা স্ট্যান্ড, সে তাতেই আমার ফোনটা রেখে ভিডিও করতে হয়। আর তারপর দেখো বারান্দাটাও আমি মুছে নেব। আর দেখো এই কারণেই তোমাদের আমি ঘর বারান্দা মোছা ঝাড় দেওয়া এগুলো আমি দেখাই না। দেখো বারান্দা পুরো প্যাকটাপ হয়ে আছে, খাবারের বস্তা এখনও কিন্তু রয়েই গেছে, কারণ সব বস্তাগুলো এখনও ঘিরে নিয়ে যায়নি আর কি। এই খাবারগুলো যখন নিয়ে যাবে তখন আবার ঘরটা ফাঁকা হয়ে যাবে। আর তারপর দেখো ভাবলাম রান্নাঘরটাও মুছে নিই। আমি কিন্তু একদিন দুদিন বাদে বাদেই ঘরটা মুছি, ডেলি ঘরটা মুছি না। রান্নাঘরটা আমি ডেলি মুছি, কিন্তু বড় ঘরটা কিন্তু আমি প্রতিদিন মুছি না। চলো তাহলে ঘরটা পরিষ্কার করে মুছে নিই। আর এত গরম যে কোনো কাজ করতেই কিন্তু মন চায় না, তাতে কি কাজগুলো তো আর ফেলে রাখা যাবে না, কাজগুলো তো করতেই হবে, তাই না? আর কাজ ফেলে রেখে বসে থাকতে কিন্তু আমার একদম মন চায় না। আমি সব কাজগুলো আগে কমপ্লিট করব, তারপর কিন্তু বসে থাকবো, রেস্ট নেব। কিন্তু কাজ থাকতে আমার রেস্ট নেওয়া একদম ভালো লাগে না। তারপর দেখো ঘরটা মুছে অনেকগুলো কিন্তু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সে কাপড়গুলো আমাকে কেচে ধুয়ে নিতে হবে। আর তারপর দেখো এই যে শাশুড়ি মা পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছে, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু অনেক ফুল ছিল না আর কি, শুধু আমাদের গাছে সাদা ফুলগুলো দিয়েই মা পুজোটা দিয়ে নিয়েছে। আর তারপর দেখো আমি জামা জামা কাপড় না সরি, ওই যে আগের দিন শাশুড়ি মায়ের ঘরটা পরিষ্কার করে অনেকগুলো বেড কভার রেখেছিলাম, ওনার ঘরে দুটো বেড কভার আর আমার ঘরের একটা বেড কভার আর বালিশের কভার, এগুলো আমি এখন কেচে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপর চলে যাব স্নান করতে এগুলো মেলে দিয়ে।
আর এই দেখো সব জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছি। রোহিত রোহানেরও কিছু জামা ছিল, ওর বাবার ছিল, সেগুলোও আমি কেচে ধুয়ে নিয়েছি। আর দেখো চাল কুমড়ো গাছ কত সুন্দর হয়েছে, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তারপর আমি স্নান করে চলে আসলাম। আর দেখো সিঁদুর দিয়েছি, তাও কিন্তু গলে গলে পড়ে যাচ্ছে, কারণ এত গরম, কে বলবে যে আমি স্নান করে এসেছি। দেখো আমার গা দিয়ে কিন্তু জল পড়তেই আছে। আর তারপর ভাতটাও বেড়ে নিয়েছি। আর রোহান আর আমি ভাতটাও কিন্তু খেয়ে নিয়েছি একসাথে। আর তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম একদম বিকেলবেলা, এখন বাজে পৌনে চারটে। আর ওর বাবা বটতলা থেকে চলে এসেছে। আর এই মাছ, এই রুই মাছ দুটো নিয়ে আসলো। তাই এই দেখো রোহান জল দিয়ে ভিজিয়ে রেখেছে। এই মাছ মাছ দুটো এখন আমি কেটে নেব। আর তার আগে চলো এই ব্যাগটা ওর বাবা এনেছে, জানি না এতে কি কি আছে, চলো দেখি ব্যাগগুলো নামাই। ও হ্যাঁ, আমার জল খাওয়ার যে জগটা, এই জগটা কিন্তু আমার ভেঙে গেছে, মানে জগটার মুখ আর কি ভেঙে গেছে, রোহান ভেঙে ফেলেছে। তাই একটা জল খাওয়ার জন্য একটা জগ এনেছে। আর রোহিতের জন্মদিন, তাই একটু মাংস না করলে তো নয়, তাই না? তাই এনেছে চিকেন। আর জানি না কেন এই কেজিটা আনলো। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ রসুন আর এনেছে আলু আর কচুরমুখী। আর তারপর দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, মাছ দুটো কেটে এনেছি, তারপর এই যে মাংস কেটে ধুয়ে রেখেছি। আর মশলাও কিন্তু আমি এই যে এখন ব্লেন্ডারে করে বেটে নেব। আর পেঁয়াজ রসুন আলু এগুলো তো আমি ছাড়িয়ে নিয়েছি, আর মশলাও কিন্তু আমার করা হয়ে গেছে। তারপর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর সব কাজগুলো আমাকে সারতে সারতে কিন্তু সন্ধ্যায় লেগে গেছে। কি করব বলো, সকালবেলা যেমন আমার চাপের ভিতর দিয়েই থাকতে হয়, আর বিকেলবেলাও ঠিক তেমনি আমার চাপের ভিতরেই থাকতে হয়, কারণ অনেক কাজ সকালে আর বিকেলবেলা। আর আমি রেস্ট নিতে সময় পাই বারোটা সাড়ে বারোটা থেকে আর বিকেল তিনটে পর্যন্ত। এই পর্যন্ত কিন্তু আমার তেমন কোনো কাজ থাকে না। এটুক সময় আমি শুয়ে বসে কাটাই আর কি, রেস্ট নিই। আর তারপর দেখো রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো আগে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, আর তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাংসটাও দিয়ে দেবো। আর আলুগুলো তো আমি ভেজে আগেই তুলে রেখেছি। আর এই মাংসটা না অনেক শক্ত হয়, একদম দেশি মুরগির মতো। আর এর পেটে কিন্তু ডিমও হয়েছিল। আর তাই আমি চুলোর আঁচটা কমিয়ে দিয়ে অনেকক্ষণ পর্যন্ত মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর কষানো ভালো হলে না মাংসতে কিন্তু স্বাদও ভালো হয়, তাই না? তা তো তোমরা সবাই জানো। আর আর তারপর দেখো এই যে মশলাটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
আর মাংসটা কিন্তু আমি এইভাবে ঢেকে ঢেকেই অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর তারপর এদিকে রোহিতের জন্মদিন, একটু পায়েস না রান্না করলে কি হয় বলো, তাই একটু পায়েসও রান্না করে নিচ্ছি। এই সাইডে আমি বসিয়ে দিয়েছি পায়েস। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি আলুগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখো মাংস থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। আর তারপর আমি গরম জল রাইস কুকারে করে রেখেছি, সে গরম জলটাও মাংসতে দিয়ে দেব। আর দেখো এদিকে মাংসটা কষাতে কষাতে কিন্তু আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। আর কিশমিশ বাড়ি আনা ছিল না, তাই আর দিতে পারিনি। কিশমিশ না দিলে কিন্তু পায়েস আমার একদম ভালোই লাগে না। কী করবো বলো, আগে থেকে কিন্তু এগুলো রেডি করা ছিল না আর কি। ভেবেছিলাম জন্মদিনটা আজকে করবোই না, কারণ মনও ভালো ছিল না। কারণ আগের দিন যে দাদাকে দেখতে গিয়েছিলাম হসপিটালে, দাদার শরীরটা বেশ খারাপ। আর তারপর দেখো পায়েসটাও কিন্তু আমি রান্না করে নিয়েছি, অনেকটাই পায়েস হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। মিট শেপের ভিতরেই রেখেছি। আর মিট শেপের ভিতরে কিন্তু আমি ফিনিশ দিয়ে তারপর পায়েসটা রেখেছি, কারণ প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে, আর একটু ঠান্ডা হলেই ফ্রিজে রেখে দেবো। এই মিট শেপের ভিতরে আমরা কিছু রেখেই খেতে পারি না, কারণ অনেক পিঁপড়ের খুবই অত্যাচার আর কি। আর তারপর দেখো মাংসটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। আর বেশি কিছু রান্না কিন্তু আজকে করিনি, কয়েক পিস মাছ আমি এখন ভেজে নেব। আর এই মাংসটাই শুধু রান্না করেছি, আর মাছ ভাজি। আর সকালের একটু টক ডাল এখন বেঁচে গেছে, সেই টক ডালটাও গরম করে নেব। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। মাছ ভাজিটা বসিয়ে দিয়ে আমি চলে যাব ছেলের জন্মদিনের কেকটা সাজিয়ে নিতে আর কি। আর মা মাছ ভাজিটা নামাবে। আর তারপর দেখো চলেও আসলাম। আর বেশি ক্যামেরা আমি করতে পারিনি, মানে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না। আর তারপর কারেন্টও কিন্তু চলে গিয়েছিল, তাই অল্প একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো শাশুড়ি মা এই যে পায়েসটা ওকে খাওয়াচ্ছে, কিন্তু রোহান তো খাবেই না। এই দেখো কীভাবে তাকাচ্ছে আর কি।
আর তারপর এই সাইডে বসে আছে কিন্তু আমার মানে আরেকটা ভাসুরের ছেলে আর কি। আর আমরা আর কেউ কাউকে ডাকিনি। আর তারপর কেকটা কিন্তু কাটা হয়ে গেলে আমি বাইরে এনে কেটে সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি আর কি। আর তারপর ওদেরকেও খেতে দিয়ে দেবো। আর ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আর যে বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু জানিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখো সবাইকে কিন্তু এই যে খেতেও দিয়ে দিয়েছি, আর ওর বাবার আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।